অনেকে হয়তো জেগে আছেন, অনেকে জেগে নাই। আজকে পর্যন্ত আমরা যেটা দেখছিলাম বাংলাদেশের রাজনীতিতে, তারেক রহমান বাংলাদেশে আসার পর থেকে, যেদিন তিনি নামলেন ঢাকায়, এরপর থেকেই বোলিং শুরু করেছিলেন। আমরা দেখেছি ওনার বক্তব্যে আওয়ামী লীগের তেমন সমালোচনা তিনি করেননি তখন, এবং প্রধান প্রতিদ্বন্দ্বী দল হিসাবে জামাতের সমালোচনা তিনি করেছিলেন এবং এটি পরবর্তীতে টানা সব জনসমাবেশগুলোতে, জনসভাগুলোতে তিনি করছিলেন। এবার আজকে আমরা যেটি দেখলাম যে এখন পর্যন্ত আমরা bnp তৃণমূলের নেতাদেরকে দেখছিলাম যে গণভোটে না ভোটের পক্ষে কাজ করছিলেন অনেকে। আজকে তারেক রহমান, আমাদের এটা মনে হচ্ছিল যে উনি হয়তো শেষ সময়ের জন্য রাখছেন, তবে হয়তো পরে ভেবেছেন যেহেতু জনসভাগুলো করে ফেলছেন, শেষ সময়ে হয়তো এটি কোনো বার্তায় নেতাকর্মীদের কাছে হয়তো বা সরাসরি দ্রুত সেটি নাও পৌঁছাতে পারে। সেই চিন্তা থেকে হয়তো তিনি আজকে আবু সাঈদের রংপুরে যেয়ে সেখানে ঘোষণা দিলেন যে গণভোটে যেন মানুষজন হা ভোট দেয়, অর্থাৎ দলীয় নেতাকর্মীদেরকে অবস্থান পরিষ্কার করলেন যে bnp যে ৩১ দফা দিয়েছে, আর সেই ৩১ দফা সংস্কার প্রস্তাব ইউনূসের যে অন্তর্বর্তী সরকার আছে, ওই সরকারের সাথে bnp সহ রাজনৈতিক দলগুলোর যে আলোচনা হয়েছে সংস্কার কমিশন, এবং যেটির ভিত্তিতে জুলাই সনদ হয়েছে, এটার মধ্যে bnp র ৩১ দফা আছে। সুতরাং সবাই যেন জুলাই সনদে মানে গণভোটে হা ভোট দেয়, সেটির কথা তিনি আজকে বলেছেন। আজকে পর্যন্ত গণমাধ্যম সহ বাংলাদেশের মানুষের ধারণা ছিল bnp এই জুলাই সনদ এবং এই গণভোটের ব্যাপারে নাখোশ এবং bnp হয়তো নীরবে না ভোট দিয়ে এই গণভোটটাকে বাতিল করে দেবে। তো সেই জায়গা থেকে bnp র এই শীর্ষ নেতার যে অবস্থান, গণভোটে হা ভোট দেওয়ার যে আহ্বান, এটিতে bnp তৃণমূল নেতাদের মধ্যেও অবস্থানের পরিবর্তন হবে এবং যেটি প্রত্যাশা করা হচ্ছিল যে বাংলাদেশে যে ক্ষমতার পরিবর্তন যেটি হলো জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হলো, এটির পর যে নতুন বাংলাদেশ বলেন, সংস্কার বলেন, এইসব প্রসঙ্গে যত কথাবার্তা হচ্ছিল, সেই প্রসঙ্গে যেটার ভিত্তি ছিল সেই কথাবার্তার এবং সেটার দলিল হচ্ছে এই জুলাই সনদ এবং গণভোটের মাধ্যমে মানুষের স্বীকৃতি আদায়। সেই জায়গাটিতে আমরা যেটি দেখেছি যে জামাতের সাথে যেই ১১ দল আছে সবাই মিলে, তারা কিন্তু গণভোটের পক্ষে এতদিন প্রচারণা চালাচ্ছিল। bnp র সাথে যারা আছেন এবং bnp সহ তারা গণভোটের পক্ষে কোনো কথাবার্তা বলছিলেন না, গণভোটে হা ভোটের পক্ষে। তো আজকে তারেক রহমানের এই বক্তব্য দিয়ে bnp ও এই জুলাই সনদ এবং গণভোট নিয়ে তাদের অবস্থান পরিষ্কার করলো এবং bnp র নেতাকর্মীরাও নিশ্চয়ই এখন গণভোটে হায়ের প্রচার শুরু করবেন, এমনটি মনে হচ্ছে। যেহেতু তারেক রহমান সরাসরি প্রকাশ্যে উনি গণভোটে হা ভোট দিতে বলেছেন ভোটারদের উদ্দেশ্যে। কিন্তু এই যে উনি ব্যাটিং শুরু করলেন, আমাদের মনে হচ্ছিল যে তারেক রহমান শেষ দিকে কিছু জিনিস হয়তো ছাড়বেন। আপনি দেখবেন যে এখন পর্যন্ত তারেক রহমান বিশেষ করে জামায়াতে ইসলামীকে সরাসরি নাম নিয়ে কিছু বলছেন না, এ নিয়ে বিনিয়ে খোঁচা দিয়ে ডানে বামে এইভাবে বলছেন, একটি দল একটি দল এইভাবে বলছেন। এটি একটা দায়িত্বশীল নেতার পরিচয়। যে জায়গায় জামাতেরও যিনি শীর্ষ নেতা আছেন তিনিও bnp র নাম সরাসরি নিচ্ছেন না, কিন্তু পরস্পরকে আক্রমণ করছেন জনসভায় যেয়ে, আক্রমণ করে করে কথা বলছেন। এটি মূলত ভোট আদায়ের কৌশল দুই পক্ষেরই। এবং মুশকিল হচ্ছে তৃণমূলের লোকজন, তারা আসলে বিষয়টাকে বা এই যে নেতাদের এইভাবে কথা বলা সেটিকে অন্যভাবে নিয়ে নিজেরা মারামারিতে জড়াচ্ছেন। বাংলাদেশের এই নির্বাচনে আসলে মারামারি হয়, নির্বাচন কখনোই শতভাগ ফেয়ার হয় না, এমনটি আমরা দেখি বিভিন্ন সময়। কিন্তু তারপরও মানুষ প্রত্যাশা করে যে নিজের ভোটটা নিজে যেন দিতে পারে এবং নিজের ভোটে যাকে সে ভোট দিয়েছে সে যেন নির্বাচিত হয় বা তার ভোটটা যেন সে পায়। ভোট কাউন্টিংয়ে বিপক্ষ ভোট বা জয়ী ভোট, পরাজিত ভোট হিসেব করলেও যেন একটা বোঝা যায় যে আসলে তার ভোটটা আসলে জায়গা মতোই পড়েছে, ভোটের সংখ্যা হিসেবেও যেন বুঝতে পারে। মানুষ সেটা চায় আসলে। তো সেই জায়গাটা বাধাগ্রস্ত হয়েছে আগে, অস্বীকারের কোনো সুযোগ নেই। এবং আগের সরকার আওয়ামী লীগের যারা ছিলেন তারাও বিভিন্ন জায়গা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ যেখানে আসছেন কথা বলছেন, তারাও স্বীকার করছেন যে তাদের সময় আসলে ভোট ভালো হয়নি, এটি তারা স্বীকার করছেন। এখন তারা তত্ত্বাবধায়ক সরকারও চাচ্ছেন, বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচন হতে হবে, অন্তর্বর্তী সরকার দিয়ে নির্বাচন হওয়া যাবে না, নানান ধরনের কথাবার্তা তারা বলছেন, যেটি একসময় bnp, জামাত এদের দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার। এখন সেটির কথা আওয়ামী লীগের লোকজন বলছেন। আবার এখন আমরা দেখছি খুবই অশ্লীল ভাষায় গান বানিয়েও ছাড়া হয়েছে। তো এক একজনের পলিটিক্যাল আইডিওলজি এক এক রকম, স্বাভাবিক এটা। কিন্তু বাংলাদেশের মানুষ যেটা প্রত্যাশা করে আসলে, এই যে হঠাৎ করে খুন হয়ে যাওয়া, খুন করা, মারামারি করা, এক গ্রুপ আরেক গ্রুপকে ইট পাটকেল নিক্ষেপ করা, আক্রমণ করা, এই জিনিসগুলো আসলে মানুষ চায় না আর। মানুষ চায় যে শান্তিতে একটু ভোটটা দিয়ে একটা সরকার আসুক ক্ষমতায়, যাদেরকে মানুষ ভোট দিবেন তারা ক্ষমতায় এসে এই যে কয়েকশো কারখানা বন্ধ হয়ে গেছে বাংলাদেশে, শিল্প কারখানা, এগুলো যেন চালু হয়। এই যে মানুষজন বেকার হয়ে গেছে, এই বেকার সমস্যা যেন দূর হয়, মানুষজন যেন কর্ম খুঁজে পায়। এই যাবতীয় সমস্যাগুলোর সমাধান চায় মানুষ। বাংলাদেশের মানুষ না এইসব আন্দোলন সংগ্রাম নানান কিছু দেখতে দেখতে বিরক্ত। কারণ হচ্ছে এই অগ্রগতি উন্নতি যেটা দরকার সেটা হচ্ছে থেমে যায় এইসব নানান কাজে। প্রতিদিন কোনো না কোনো আন্দোলন, কেউ রাস্তা অবরোধ করছে। তো এগুলোতে হচ্ছে উন্নয়ন থেমে যায়, মানুষের অগ্রযাত্রা থেমে যায়, মানুষ একদিনের কাজ থেমে যায়। আপনি একটা কাজের জন্য কোথাও গেলেন, কাজটা শেষ করতে পারলেন না। কারণ অন্য কেউ তাদের নিজের দাবিতে রাস্তায় নানান কর্মসূচি পালন করে হচ্ছে আপনার কাজে ব্যাঘাত ঘটিয়েছে। আপনি একদিনের কাজ ৩ দিনে সারতে পারেন না। তো এই যে পিছিয়ে থাকা দেশের, এটা হচ্ছে মানে একদিন ২ দিন করে করে আমরা বছরের পর বছর পিছিয়ে যাই। সেই কারণে বাংলাদেশে একটা স্থিতিশীলতা দরকার। আমরা সাধারণভাবে নাগরিক হিসেবে এই যে কেউ ক্ষমতায় থাকবে, কেউ ক্ষমতার বাইরে থাকবে, এটাকে আমরা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবেই দেখি। একেক দেশে একেক রকমভাবে ক্ষমতার পরিবর্তন হয়। যেমন সাম্প্রতিক সময়ে ইরানে ক্ষমতা পরিবর্তনের চেষ্টা হয়েছে। সেখানে ৬,০০০-এর বেশি মানুষ মারা গেছে, যেটা ইরান সরকারের কোনো একটা সংস্থার হিসেব। বাইরের আমেরিকাপন্থী ইয়েগুলোর হিসাব হচ্ছে আরো বেশি হয়তো মারা গেছে। কিন্তু বিষয় যেটা হচ্ছে যে সরকার পরিবর্তনের একটা চেষ্টা সেখানে হয়েছে। বাংলাদেশেও সরকার পরিবর্তন হয়েছে। আমি সাধারণ নাগরিক হিসেবে যেটা দেখব সেটা হচ্ছে সরকার পরিবর্তন হয়েছে, আরেকটা সরকার আসছে। এখন ভোটের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে এবং আস্তে আস্তে বাংলাদেশের মানুষ মানে আবারও স্বাভাবিক জীবনযাত্রার দিকে যাবে না। এখন জীবন অস্বাভাবিক বিষয়টা এমন না, কিন্তু তারপরেও মানুষের কর্মসংস্থানের ঘাটতি আছে, দেশে একটা অস্থিতিশীল অবস্থা আছে, একটা চাপা অস্থিতিশীল অবস্থা আছে মানুষের মধ্যে। তো সুতরাং ভোটের মাধ্যমে যে সরকারি ক্ষমতায় আসুক, যারাই ক্ষমতায় আসুক, সেটা bnp র সরকার হোক, জামাতের সরকার হোক কিংবা জাতীয় সরকার হোক, একটা মানে গণতান্ত্রিক সরকার এবং একটা মোটামুটি নিয়ন্ত্রণ আছে মানুষের উপরে, পাড়া মহল্লা এসব এলাকা সব মিলিয়ে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা স্বাভাবিক করা যায়, সেরকম নিয়ন্ত্রণ স্থাপন করতে পারে এমন লোকজনের বাংলাদেশের দায়িত্বে আসা উচিত। এবং যেটি বর্তমান সরকার বারবার বলছে যে তারাও চান। তো আমাদের প্রত্যাশা যেসব আশার কথাবার্তা রাজনৈতিক দলগুলো বলেছে, যেসব আশার কথাবার্তা সরকার বলেছে, যে বাংলাদেশ নিয়ে তাদের ভালো ভালো কথাগুলো যেগুলো বলেছে, সে ভালো কথার উপর তারা থাকবেন, এটি আমাদের প্রত্যাশা। এবং এই যে গণভোট নিয়ে একটা মানে ব্যাটিং শুরু করলেন, বলা যায় যে চার মেরে দিয়েছেন প্রথমেই তারেক রহমান। সামনে হয়তো ছক্কা মারার অপেক্ষায় আছেন। এরকম রাজনৈতিক নেতাদের অনেক ঝুলিতে অনেক পরিকল্পনা, অনেক প্ল্যান, অনেক হচ্ছে এই ধরনের চার ছক্কা থাকে যেগুলো তারা বিভিন্ন সময় ছাড়েন। তো আমরা দেখার অপেক্ষায় আছি। রাজনৈতিক দলগুলোর সমাবেশগুলো ব্যাপক বড় বড় হচ্ছে। বাংলাদেশে তো মানুষের অভাব নাই। এই ধরনের সমাবেশ, জনসভা এগুলোতে প্রচুর মানুষ হয়, আসে। ছোটবেলায় আমরাও যেতাম। আমি একবার মনে আছে বেগম খালেদা জিয়ার এক জনসভা দেখতে গিয়েছিলাম। সেখানে হচ্ছে সামনের দিকে বসেছি যে খালেদা জিয়াকে দেখব। সম্ভবত ১৯৯৯ সালের কথা বা ৯৭ সালের কথা হবে এরকম। তো তখন সামনের দিকে বসেছি, হঠাৎ করে খালেদা জিয়া যখন মঞ্চে আসলেন, পিছন থেকে একটা মিছিল আসলো। এসে মিছিলটা আমাদের উপরে উঠে গেল। তো আমি ছোট মানুষ, একজন আমার এইখানে ঘাড়ে পাড়া দিয়ে ধরলেন। যিনি ধরলেন তিনি তো আর দেখছেন না যে ওনার পায়ের নিচে কি, উনি উপরের দিকে দেখছেন খালেদা জিয়া স্টেজে। আমি কোনোভাবেই উঠতে পারছিলাম না। তারপরে ওনার যে পায়ের মধ্যে লোম থাকে না, ধরে এটার মধ্যে কোনো কেমন জানি টান দিয়েছি, উনি আস্তে করে পাটা ছেড়ে দিলেন, আমি উঠে গেছি। নাহলে হয়তো ওই দিন আমি পদদলিত হয়ে মরে যেতাম। তো যাই হোক, গণভোটের পক্ষে এখন দেখা গেছে বাংলাদেশে এই মুহূর্তে যেসব রাজনৈতিক দলগুলো ভোটে অংশ নিচ্ছে, মোটামুটি সবাই গণভোটের পক্ষে। বামপন্থী এক দুটি দল গণভোটে হায়ের পক্ষে না এখন পর্যন্ত। তো তো সব মিলিয়ে গণভোট যদি হা বিজয়ী হয় তাহলে কোনো একটা পরিবর্তন হয়তো হবে, বা পরিবর্তনের পক্ষে জনরায় যদি আসে তখন যেই দলটা বিরোধী দলে থাকবে, যেহেতু এইখানে বিরোধী দলের ক্ষমতা বেড়েছে জুলাই সনদের বিভিন্ন জায়গায় বর্ণনা আছে, তো সেই জায়গায় যেই বিরোধী দলে থাকবে সে তার এই ক্ষমতাটা প্রয়োগ করার চেষ্টা করবে এবং এইটার মাধ্যমে হচ্ছে একক ক্ষমতা বা ক্ষমতার যেটা চর্চা বা ক্ষমতার অপব্যবহার, সেই জায়গায় একটা চেক এন্ড ব্যালেন্স থাকবে। তো এইটা হচ্ছে একটা আশার দিক। অর্থাৎ বিরোধী দল মানেই সংসদে কোনো কথা বললেও সেটা না জয়যুক্ত হবে সবসময়, সেটার সুযোগটা বন্ধ হবে আর কি। এমন একটা সংসদ হয়তো আমরা দেখব, প্রাণবন্ত কিছু একটা দেখার অপেক্ষায়। তো সবাই ভালো থাকবেন। নির্বাচনের আগে আর প্রাণ না ঝরুক, মানুষ এইভাবে আর না মারা যাক, সেটা আমাদের প্রত্যাশা। অর্থাৎ নির্বাচনী সহিংসতাটা যেন না হয়। কিন্তু এটা হবে, এটা থামানো যাবে না। বাংলাদেশের অনেক নির্বাচন বিশ্লেষক, অনেক বড় বড় বিজ্ঞ ব্যক্তিগণ, গবেষকগণ বলছেন যে ব্যাপক সহিংসতা হবে, ইতিহাসের সবচেয়ে খারাপ ভোট হবে, এ ধরনের কথা বলছেন। তো আমার যেটা মনে হয়, আইন শৃঙ্খলা বাহিনী যদি কঠোর অবস্থানে থাকে, আগামী কয়েকদিন এলাকার যারা হচ্ছে বিশৃঙ্খলার সাথে যুক্ত, আগে থেকেই রেকর্ড আছে সন্ত্রাসী কর্মকাণ্ডে, তাদেরকে নিয়ন্ত্রণ করে এবং তাদেরকে আপাতত ১৪ শিকের ভিতরে নিতে পারে, তাহলে হয়তো পরিস্থিতি কিছুটা উন্নত হতে পারে। অন্যথায় যে ধরনের ঝুদ্দংদেহী ভাব আমরা দেখছি, সেটাতে আরো লাশ পড়ার সম্ভাবনা আছে। তো আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন। সঙ্গে যারা যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ। বাংলাদেশে এখন অনেক রাত, বাংলাদেশে 12:30টার মতো বাজতে চলেছে। দেশে এবং দেশের বাইরে থাকে যারা যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।